নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন যদি মোহনবাগান আর আল নাসার এক গ্রুপে পড়ে তাহলে কি কলকাতায় খেলতে আসবে না রোনাল্ডো? কি আপডেট? মেহতাব তিনি মোহনবাগান দলে আসার বড়সড় ইঙ্গিত দিলেন। ডুরান্ড কাপকে পাখির চোখ রেখে গ্রুপ ম্যাচ থেকেই কি বিদেশি এবং সিনিয়র ইন্ডিয়ান প্লেয়ার নামাবে মোহনবাগান? তার পাশাপাশি ডায়মন্ড হারবার, আরও কিছু ভারতীয় ফুটবল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, মোহনবাগান আর আল নাসার যদি ACL 2 এর একই গ্রুপে পড়ে তাহলে কি কলকাতায় খেলতে আসবে না রোনাল্ডো? অনেকেই কিন্তু এই ধারণা করেছে। কারণটা কি? কারণটা হচ্ছে আল নাসারের হেড কোচ তিনি কিন্তু জানিয়েছেন রোনাল্ডোকে ACL এর কিছু ম্যাচ খেলাবে না, কারণ রোনাল্ডোর ওয়ার্কলোডের ওপর ভিত্তি করে ACL এর কিছু ম্যাচ, মানে ACL 2 এর কিছু ম্যাচ রোনাল্ডোকে খেলাবে না আল নাসারের হেড কোচ। বিশেষ করে অ্যাওয়ে ম্যাচগুলো খেলাবে না সেটাই জানিয়েছে। তো এরপরে অনেকে বলছে রোনাল্ডো আর মোহনবাগান এক গ্রুপে পড়লেও রোনাল্ডো কলকাতা নাও আসতে পারে খেলতে। তো বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি নয়। তিনি কিন্তু একবারও বলেনি যে তিনি কলকাতায় খেলতে আসবে না বা মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসবে না, বলেছে স্পেসিফিক কিছু ম্যাচ। ভাবুন, রোনাল্ডো আর মোহনবাগানের ম্যাচ তার গ্যাপ হচ্ছে 10 দিনের, তাহলে তো রোনাল্ডো খেলতেই পারে। তো এটা যারা বলছে যে মোহনবাগান আর আল নাসার এক গ্রুপে পড়লে রোনাল্ডো কলকাতায় খেলতে আসবে না, বলে রাখি এটা কিন্তু পুরোপুরি সত্য নয়, ডিপেন্ড করছে সিচুয়েশনের ওপরে। তার আগে বলি, আগে মোহনবাগান আর আল নাসার এক গ্রুপে পড়ুক, তারপরে মোহনবাগান আল নাসার ম্যাচ কবে আছে সেটা ফাইনালিস্ট হোক, তারপরে জানা যাবে। তবে এখন থেকে অ্যাজিউম করে বসা উচিত নয় যে রোনাল্ডো কলকাতায় খেলতে আসবে না। আমি আশা করি অবশ্যই কলকাতাতে রোনাল্ডো খেলতে আসতে পারে, কারণ কলকাতার ফুটবলে এমন এক ইতিহাস আছে যেখানে Pele, Maradona, Oliver Kahn, Leo Messi, Bastian Schweinsteiger, Robben, আরও কিছু বড় বড় কিন্তু ফুটবলের কিংবদন্তিরা খেলে গেছে। তাই রোনাল্ডো অবশ্যই কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলার সুযোগ পেলে তিনি খেলতে আসবে, এটা আমার পুরোপুরি বিশ্বাস আছে। তো আপনার কি মনে হয়, যদি আল নাসার আর মোহনবাগান এক গ্রুপে পড়ে তাহলে কি কলকাতায় রোনাল্ডো খেলতে আসবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে রোনাল্ডো অবশ্যই কলকাতায় খেলতে আসবে মোহনবাগানের বিরুদ্ধে। মেহতাব সিং তিনি কি মোহনবাগান দলে সই করার ইঙ্গিত দিলেন? আজকে মেহতাব কিছুক্ষণ আগে একটা ছবি আপলোড করেছে যেখানে তিনি সাইলেন্ট দিয়ে লিখেছে জাস্ট ওয়েট। অনেক মোহনবাগান ফ্যান্সই মনে করছে যে মেহতাব এটা মোহনবাগান দলে আসার ইঙ্গিত দিয়েছে। তবে বলে রাখি, মেহতাব আর মোহনবাগান আর মুম্বাই ব্যাপারটা 50-50 দাঁড়িয়ে আছে। মেহতাব মোহনবাগানেও সই করতে পারে, মেহতাব মুম্বাইয়েও এক্সটেনশন করতে পারে। তো এইটার মানে কিন্তু একদমই বলবো না যে মেহতাব মোহনবাগানে সই করার ইঙ্গিত দিয়েছে, পুরোটাই ডিপেন্ড করছে যে কি হয়। তবে 50-50 যেহেতু আছে তাই যা কিছু হতে পারে, মেহতাব মোহনবাগানে সই করতে পারে, মুম্বাইও এক্সটেনশন করতে পারে। তো এটার জন্য কিন্তু এখনও আমাদের ওয়েট করতে হবে।
তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি তারা কিন্তু আরও মজবুত দল গঠন করলো, কারণ তারা পাঞ্জাব এফসি দলের ফরওয়ার্ড তাদের ক্যাপ্টেন লুকা মাইচেনকে কিন্তু সই করে নিয়েছে। লুকা মাইচেন ডায়মন্ড হারবার দলে সই করার পরে আমি বলবো ডায়মন্ড হারবার দল আরও বেশি শক্তিশালী হয়ে গেল, কারণ লুকা মাইচেন নো ডাউট দুর্দান্ত প্লেয়ার, আইএসএলেও ভালো খেলেছে। আশা করবো ডায়মন্ড হারবারের হয়ে কিন্তু আই লিগে তিনি আবারও সেরা পারফরমেন্সটা দেবেন। অর্থাৎ লুকা মাইচেন তাকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি সই করে নিয়েছে, তো আশা করবো লুকা মাইচেন তিনি ভালো পারফরমেন্স করবেন। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য সুখবর, কারণ সঞ্জয় সেন এবং খালিদ জামিল দুজনকেই কিন্তু শর্টলিস্ট করে নিয়েছে ভারতীয় হেড কোচের জন্য। ভারতীয় হেড কোচের জন্য আপাতত 10 থেকে 15টা কোচকে শর্টলিস্ট করেছে। এদের মধ্যে কিন্তু অবশ্যই নাম আছে খালিদ জামিল এবং সঞ্জয় সেনের। এবং বলে রাখি, এআইএফএফ এর সিনিয়র কিছু মেম্বার, কিছু কিছু মেম্বাররা চায় খালিদ জামিলকে হেড কোচ বানাতে, কিছু কিছু মেম্বাররা চায় সঞ্জয় সেনকে হেড কোচ বানাতে। তো এবার কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে ফাইনাল মিটিংয়ের পরেই যে ভারতের আপকামিং হেড কোচ কে হতে পারে, সঞ্জয় সেন না খালিদ জামিল। তো আমি তো বলবো যে খালিদ জামিলকে যদি হেড কোচ বানানো হয় তাহলে সঞ্জয় সেনকে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট হেড কোচ বানানো উচিত, বা সঞ্জয় সেনকে হেড কোচ বানালে খালিদ জামিলকে অ্যাসিস্ট্যান্ট হেড কোচ বানানো উচিত। কারণ সঞ্জয় সেন এবং খালিদ জামিল দুজনই কিন্তু দুজনের প্রচণ্ড রেসপেক্ট করেন। তাই এরা দুজন যদি একত্রে কাজ করে ভারতীয় ফুটবলের জন্য, আমি মনে করি ভারতীয় ফুটবল আরও একবার কিন্তু সেই সাফল্য চূড়ায় যেতে পারবে। তো আশা করি ভারতীয় ফুটবল দলের হেড কোচের জন্য সঞ্জয় সেন এবং খালিদ জামিলকে শর্টলিস্ট করেছে। এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে কি হচ্ছে ঘটনাটা, এবং আপনার মতামতটা জানাবেন যে আপনি ভারতের আপকামিং হেড কোচ হিসেবে কাকে দেখতে চান, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে ডুরান্ড কাপকে এইবার আরও সিরিয়াস নিচ্ছে মোহনবাগান দল। যেমনটা আমি আগে জানিয়েছিলাম যে কোয়ার্টার ফাইনাল থেকে পুরোটাই সিনিয়র দল খেলানোর চিন্তাভাবনা করছে মোহনবাগান। তবে বলে রাখি, যতদূর জানা গেছে মোহনবাগান দলের তরফ থেকে, ম্যানেজমেন্টের তরফ থেকে এইবার কোয়ার্টার ফাইনাল নয়, গ্রুপের যে মোহনবাগানের লাস্ট ম্যাচটা আছে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে, সেই ম্যাচ থেকেই কিন্তু মোহনবাগান পূর্ণ শক্তিশালী দল খেলাতে পারে। কারণ ডায়মন্ড হারবার তারা ক্লিয়ার করে দিয়েছে যে তারা সিনিয়র দল নামাবে, এমনকি বিদেশিও পর্যন্ত নামাবে ডুরান্ড কাপে। তাই ডায়মন্ড হারবার যারা I league 2 এত ভালো পারফরমেন্স করে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের দলে ব্রাইট, তারপরে লুকা মাইচিন, আরও ভালো ভালো প্লেয়ার ইনক্লুড হওয়ার পরে আমি মনে করি ডায়মন্ড হারবারের যদি বিরুদ্ধে মোহনবাগানের জুনিয়র দল নামায়, তাহলে কিন্তু মোহনবাগান দলের হাত থেকে কিন্তু ম্যাচটা বেরিয়েও যেতে পারে। সেই কথা মাথায় রেখে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে কিন্তু যেটা খেলা আছে 9 আগস্ট অথবা 10ই আগস্ট, সেই ম্যাচ থেকে কিন্তু মোহনবাগান সবকটা বিদেশি না হোক, দুটো থেকে তিনটে বিদেশি প্লেয়িং ইলেভেনে খেলাতে চলেছে এবং প্রায় সমস্ত সিনিয়র ভারতীয় প্লেয়ারদের কিন্তু খেলাতে চলেছে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য সুখবর, ডুরান্ড কাপের লাস্ট গ্রুপ ম্যাচ যেটা মোহনবাগান দল খেলবে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে, সেই ম্যাচ থেকে কিন্তু আমরা মোহনবাগানের সিনিয়র দল খেলতে দেখতে পারবো। অর্থাৎ আরও একবার কিন্তু ডুরান্ড কাপ পাখির চোখ, ডুরান্ড কাপ জেতার জন্য কিন্তু ভালো দল নামাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট।
তো আপনার কি মনে হয়, মোহনবাগানের কি আরও আগে সিনিয়র দল নামানো উচিত? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।